Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমার ছোলার ডাল দিয়ে আলুর একটা তরকারি। তার জন্যে সবার প্রথম একটা আমি মশলা তৈরি করব। এখানে চুলায় একটা কড়া দিয়েছি, এখন চুলাটা অন করে দিচ্ছি। এখানে কিছু গোটা মশলা নিয়েছি আমি, যেমন হাফ চামচ মরিচ, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, এক টুকরো দালচিনি, দুটো এলাচ, পাঁচটা লবঙ্গ। এখন এগুলো কড়ার মধ্যে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এগুলো থেকে যখন একটা সেন্ট বার হবে তখন চুলাটা অফ করে দেবো। মশলাগুলো থেকে আমার একটা সেন্ট বার হয়ে গেছে, আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি। এখন কড়া থেকে এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে এটা ঠান্ডা হলে একটা পাউডার তৈরি করে নেব। আজকের রান্নাটা আমি প্রেসার কুকারে করছি, তার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিচ্ছি, চুলোয় বসিয়ে দিচ্ছি। চুলোটা আমার অন করা আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, ওই দু তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এখানে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে জোর দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তো দেখো এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন এটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে এইভাবে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তা এখন আমি আদা রসুনটা টমেটোটা পেঁয়াজ মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে মশলাটা কষতে কষতে আমার টমেটোটা একদম গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ঝালের জন্যে চারটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যদি বেশি খেতে পছন্দ করো আরও বেশি দেবে, কম খেতে পছন্দ করলে এর থেকে না লঙ্কা কমিয়ে নেবে।
এখন মশলাতে তেলটা ছেড়ে দিচ্ছে। আর এখানে আমি এক বাটি ছোলার ডাল দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখো এটা একদম নরম হয়ে গেছে, নখ দিয়ে টিপ দিয়ে এটা ভেঙে যাচ্ছে। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলার ডালটাকে ভালো করে এর সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখানে আমার ছোলার ডালটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছিলাম ওই মশলাটা। আমি এক চামচ ওই মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে পানিটা আমার একদম কমে গেছে, আমি অল্প একটু পানি দিচ্ছি। মশলাটাকে একটু এর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দুটো ছোট সাইজের আলুকে আগেই ভালো করে ছিলে এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে ছোলার ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা খুব সহজে করা যায়, একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কি কি মশলা ব্যবহার করেছি। আমি বেশি কিছু মশলা ব্যবহার করিনি, একদম অল্প মশলাতেই রান্নাটা আজকে করছি। তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার ছোলার ডাল দিয়ে আলুর তরকারিটা কেমন হয়েছে। দেখো এখানে আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে ছোলার ডালের সঙ্গে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পানি। পানি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটাকে হাই করে তিনটে সিটি দিয়ে নেবো। আমার তিনটে সিটি হয়ে গেছে। আমি এখন চুলোটা অফ করে দিচ্ছি। প্রেসার কুকারের হাইটা টেনে যাওয়া পর্যন্ত আমি এইভাবেই রেখে দিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমার প্রেসার কুকারটা একদম ঠান্ডা হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছ আমার তরকারিটা কেমন হয়েছে। আমি তোমাদের ডাল একটা দেখতে দিচ্ছি। দেখো পুরো নরম হয়ে গেছে, একদম গলে গেছে ডালগুলো। এটাকে একটু সামান্য অল্প করে একটু নেড়ে দিচ্ছি, যাতে একটা দুটো ডাল গলে গিয়ে ঝোলটা একটু ঘন হয়ে যায়। এটা আর নাড়বো না, এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। দেখো একটা বোলের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি।
ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো এই তো এই ছোলার ডাল দিয়ে আলুর তরকারিটা রুটি, পরাঠা, লুচি, গরম ভাত সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগবে। তা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।